Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন সিদ্ধপুরুষ শ্রীরামকৃষ্ণ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের কথায়। প্রায় অক্ষরজ্ঞান শূন্য, মাসে সাত টাকা মাইনের কালী মন্দিরের এক পাগলাটে পূজারী, এই তো ছিল শ্রীরামকৃষ্ণের বাইরের প্রাথমিক পরিচয়। চেহারার মধ্যেও কোনো অসাধারণত্বের চিহ্ন ছিল না তার। অথচ কি আশ্চর্যের বিষয়, তার পদপ্রান্তে এসে বসেছেন ভারতের আধুনিক সভ্যতার আলোকপ্রাপ্তদের মধ্যে অন্যতম অগ্রগণ্য পুরুষ, ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেন। শুধু পদপ্রান্তেই বসেননি, সভ্য পৃথিবীর সামনে শ্রীরামকৃষ্ণকে সর্বপ্রথম কেশবচন্দ্রই তুলে ধরেছিলেন, প্রচার করেছিলেন তার অমানসিক ঐশ্বর্যের কথা। শ্রীরামকৃষ্ণের প্রভাব কেশবচন্দ্রের জীবনে একটি আমূল পরিবর্তন এনেছিল। কেশবচন্দ্রের পত্রিকা ধর্মতত্ত্ব লিখেছিল, পরমহংসের জীবন হইতেই ঈশ্বরের মাতৃভাব ব্রাহ্ম সমাজে সঞ্চারিত হয়। সরল শিশুর ন্যায় ঈশ্বরকে সুমধুর মা নামে সম্বোধন করা এবং তাহার নিকটে শিশুর মতো প্রার্থনা ও আবদার করা, এই অবস্থাটি পরমহংস হইতেই আচার্যদেব বিশেষরূপে প্রাপ্ত হন। কেশবচন্দ্রের জীবনকালে ধর্মতত্ত্ব, ইন্ডিয়ান মিরর প্রভৃতি ব্রাহ্ম পত্রপত্রিকায় শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে যা প্রকাশিত হয়েছিল তার অধিকাংশই কেশবচন্দ্রের রচনা বলে নববিধান সমাজ প্রচার করেছিলেন। সেগুলিতে প্রকাশিত সংবাদ অথবা সম্পাদকীয় মন্তব্য পড়লে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে কেশবচন্দ্রের কি গভীর শ্রদ্ধার ভাব ছিল তা বোঝা যায়। শোনা যায়, কেশবচন্দ্র শ্রীরামকৃষ্ণকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে যেখানে বসে তিনি ঈশ্বর চিন্তা করতেন সেখানে বসিয়ে তার পায়ে ঈশ্বর জ্ঞানে পুষ্পাঞ্জলি অর্পণ করেছিলেন। কেশবচন্দ্রের নিজ জীবনে ও জীবন দর্শনে তথা ব্রাহ্ম সমাজে শ্রীরামকৃষ্ণের প্রভাব যে বিধাতা নির্দিষ্ট একটি যুগপ্রয়োজন চরিতার্থ করেছিল, সে কথাও ধর্মতত্ত্ব প্রসঙ্গক্রমে উল্লেখ করেছিল। কেশবচন্দ্র তার আত্মজীবনীমূলক জীবনবেদ গ্রন্থে শ্রীরামকৃষ্ণের নাম উল্লেখ না করে শ্রীরামকৃষ্ণের প্রতি তার এবং ব্রাহ্ম সমাজের গভীর ঋণের কথা পরম আবেগের সঙ্গে বর্ণনা করেছেন। কেশবচন্দ্রের মতো শ্রেষ্ঠ ব্রাহ্ম আচার্যগণ ক্রমশ নিজেদের উপলব্ধির আলোকে শ্রীরামকৃষ্ণের সেই অবস্থাকে আধ্যাত্মিক ভাবের পরিপূর্তি বলে বুঝেছেন। বলেছেন, বাস্তবিক তাহার স্বর্গীয় ভাবদর্শনে পুণ্যের সঞ্চার হয়, পাষণ্ডতা নাস্তিকতা চূর্ণ হইয়া যায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।